ওই দিন ইসমাইল আলাইহিস সালামকে চুরির নিচে শোয়ালেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ওই যে মিস্টার ইবলিশ বলছে কথাটা সত্য, কথাটা কি সত্য? বলে বাবা কারণটা কি? আপনি আমারে আমার মারে বনবাসে দিয়ে আসলেন, আবার গেলেন দেখাও করলেন না, এখন আবার জবাই করবেন, অপরাধটা কি, কারণটা কি? এটা কি আপনার চিন্তা, আপনার ইচ্ছা, আমাদের অপরাধ? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইসমাইলের একটাও না, এটা আমার আল্লাহ তাআলার আদেশ। আবার আল্লাহ তাআলার। ইসমাইল আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে মুস্কি হাসতে শুরু করলেন। ইব্রাহিম বলে, বাবা তোমার মুখে হাসি, চোখে পানি, কারণ কি? বলে, আব্বা জান, এই পানি হলো আনন্দের পানি, এই হাসি হলো আনন্দের হাসি। আমার মতো ইসমাইলকে আল্লাহ রাব্বুল আলামিন জবাইয়ের জন্য কবুল করেছেন, আমি মহানন্দিত। অতএব আব্বা জান, এক মুহূর্ত আর দেরি করবেন না, হায়াতের খবর তো আপনার আমার জানা নাই, অতি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন আমাকে জমিনে শুইয়ে দিয়ে আমার গলাটা কেটে দেয়।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
মানুষের মধ্যে যারা আল্লাহর আনুগত্যে, কোরআনের দাওয়াতে, দিন কায়েমে, রাসূলুল্লাহর আনুগত্যে বাধা, বিরোধিতা, আলোচনা সমালোচনায় বিরোধিতা করে, এরাই মিস্টার ইবলিস। ইব্রাহিম বুঝছে যে এটাই মিস্টার ইবলিস। বলতেছে, ইসমাইল দাঁড়া, মিস্টার ইবলিস পাইছস, কাজ আছে। বলতেছে, আব্বা কি কাজ? কয়, পাথর হাতে নেই। বাপ বেটা দুইজন পাথর হাতে নিয়া বলতেছে আল্লাহু আকবার, মার পাথর, আল্লাহু আকবার বলে পাথর যখন মারছে, শয়তান তো দৌড়। একটু পরে রওনা করছে, একটু যেতে না যেতেই তিনটা খুব কাছাকাছি, খুব বেশি দূর না। আবার হচ্ছে ইসমাইল, পাথর তো মারলা, কিন্তু কথাটা যা বলছি এটা কিন্তু সত্য, তোমার বাবা জবাই করবে, দাঁড়াও, বাবার সাথে যাবো না। ইসমাইল আবার বলতেছে, আব্বা, আবার ডাকে আগের চাচায়, বলতেছে আবার পাথর মার। আবার দুই বাপ বেটা সাতটা করে পাথর। আরেকটু সামনে গেছে, আবার বলে ইসমাইল পাথর মারো আর যাই করো, কথাটা আমার শোনো, কথাটা আমার শোনো। ইসমাইল কয়, আব্বা ও তো পেছন ছাড়ে না। বলে আবার মারো।
আবার বাপ বেটা পাথর মারলেন। যেই জায়গায় তিনটি জায়গায় পাথর মেরেছেন, ওই শয়তানকে পাথর মারাটা, আপনি চিন্তা করেন, কথা খেয়াল করেন, শিক্ষণীয় বিষয় কি? কোন মানুষ আর কোন জিন কেউ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে চলে, আল্লাহর আনুগত্যের বিরোধিতা করে, আল্লাহর আদেশ পালনার্থে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাকে পাথর মারলে, তার সাথে যুদ্ধ ঘোষণা করলে, তার সাথে শত্রুতা তৈরি করলে আল্লাহ এতটা খুশি হয়, যতটা খুশি হয়ে বলে দিলেন দুনিয়ার সব মানুষ এই জায়গায় এই দিনে হজ করতে আসলে পাথর মারা ফরজ। এবার দেখেন আল্লাহ কত খুশি হয়েছে। এই জন্য মাঝে মধ্যে সুযোগ পাইলে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে যাবেন, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে যাবেন, ইসলাম বিরোধীদের পক্ষে নয়, কোরআন হাদিসের বিরোধীদের পক্ষে নয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব খলিল ইব্রাহিম আর ইসমাইল 7টি করে 3 7 21টি পাথর মারলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আব্বা ইব্রাহিম আর আপনার ভাই ইসমাইলের এই আমলটা, শয়তানের বিরোধিতাটা আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আজ থেকে কিয়ামত পর্যন্ত যারাই হজ করতে আসবে ওই দিনে ওই স্থানে 21টি পাথর মারা আমি আল্লাহ তাদের জন্য ফরজ করে দিলাম, ওয়াজিব করে দিলাম। এটা আবশ্যকীয় আমল, করতেই হবে। এই শয়তান কয় প্রকার? দুই প্রকার। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল, বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন আর মানুষ শয়তান। ওই দিন ইসমাইল আলাইহিস সালামকে চুরির নিচে শোয়ালেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ওই যে মিস্টার ইবলিশ বলছে কথাটা সত্য, কথাটা কি সত্য? বলে বাবা কারণটা কি? আপনি আমারে আমার মারে বনবাসে দিয়ে আসলেন, আবার গেলেন দেখাও করলেন না, এখন আবার জবাই করবেন, অপরাধটা কি, কারণটা কি? এটা কি আপনার চিন্তা, আপনার ইচ্ছা, আমাদের অপরাধ? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইসমাইলের একটাও না, এটা আমার আল্লাহ তাআলার আদেশ, আমার আল্লাহ তাআলার। ইসমাইল আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে মুস্কি হাসতে শুরু করলেন। ইব্রাহিম বলে, বাবা তোমার মুখে হাসি, চোখে পানি, কারণ কি? বলে, আব্বা জান, এই পানি হলো আনন্দের পানি, এই হাসি হলো আনন্দের হাসি। আমার মতো ইসমাইলকে আল্লাহ রাব্বুল আলামিন জবাইয়ের জন্য কবুল করেছেন, আমি মহানন্দিত। অতএব আব্বা জান, এক মুহূর্ত আর দেরি করবেন না, হায়াতের খবর তো আপনার আমার জানা নাই, অতি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন আমাকে জমিনে শুইয়ে দিয়ে আমার গলাটা কেটে দেয়। এই ইব্রাহিম খুশি না বেজার?
প্রিয় ভাইরা আমার, বিশাল লম্বা কথা। একবার হাত বাঁধে, পা বাঁধে, একবার চোখ বাঁধে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইব্রাহিম এবং ইসমাইলের যে আগ্রহ, একাগ্রতা জবাই হওয়ার জন্যে, জবাই করার জন্যে, একজন জবাই হওয়ার জন্য পাগল, আর একজন ছেলে জবাই করার জন্য কি পাগল। আল্লাহ খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল আর দেরি করিস না, আমার ইব্রাহিম অস্থির হয়ে গেছে, কেন গলা কাটে না? ইসমাইল অস্থির হয়ে গেছে, বাবা ছুরি উল্টা দেন নাকি ছুরিটা পাল্টায় নেন, ছুরিটা উল্টায় নেন, দেরি করেন কেন? মুখ চোখের বাঁধন খুলে নেন, হয়তো দেখেন না। জিবরাইল আর দেরি করিস না। ইব্রাহিমের একান্ত চেষ্টা প্রচেষ্টা, ইসমাইলের প্রচেষ্টা, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। ইব্রাহিম হয়ে গেছে খালিলুল্লাহ, ইসমাইল হয়ে গেছে জাবি আল্লাহ। অতএব বান খোলার আগেই জান্নাত থেকে একটি দুম্বা নিয়া ইসমাইলকে সরায়া ওখানে শোয়া দাও, আর ইব্রাহিমের ছুরি দিয়ে ওই দুম্বাটা প্রাণীটা কোরবানি করে দাও। এবার জবাই হয়ে গেল। হযরত ইব্রাহিম খলিল জবাই করা, গলা কাটা, ছটফটে করা ছেলেটার চেহারাটা দেখবে। এবার টান দিয়ে বাঁধনটা খুললেন, দেখতে পেলেন এটা একটা প্রাণী, যেই প্রাণী তিনি কখনো দেখে নাই। পেছনে দাঁড়ায় ইসমাইল চোখের পানিগুলো ছেড়ে কান্দে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার থাবা দিয়া ধরলেন, বেটা আমার চোখ বাঁধা ছিল, কেন তুমি লাফ দিয়া উঠলে? আসো আবার আসো। হযরত ইসমাইল বললেন, আব্বা আল্লাহর কসম, এমন একটা লোক আমারে ধরে উঠায় আনিল, আর কোত্থেকে যেন এনে এটা সহায়া দিল, এই মানুষ এই স্পর্শ আমার জীবনে আর দেখি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখতেছেন পাশেই দাঁড়ানো জিবরাইল। বলে, ইসমাইল রে, আমার কাছে জিবরাইল বহুবার এসেছে, কিন্তু তুমি ইসমাইলের গায়ে এই প্রথমবার জিবরাইল আলাইহিস সালাম স্পর্শ করলে। ও ইসমাইল, তোমাকে জিবরাইল উঠায়া দিলেন, কারণটা কি? হযরত জিবরিল বলতেছেন, আল্লাহর খলিল, আল্লাহ আপনার জবাই কবুল করে ফেলেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন। ইব্রাহিম গো, যদি আপনার ছেলে ইসমাইল জবাই হয়ে যেত, কিয়ামত পর্যন্ত আপনার সন্তানদের উপরে কলিজার টুকরা প্রিয় সন্তান কোরবানি করা ওয়াজিব হয়ে যেত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন পরীক্ষার মধ্যে মানুষকে ফেলে দেবে না, মানুষগুলোকে জবাই করবে না। এই জন্যে মানুষগুলোকে আল্লাহ তাআলা আপনার কাছে প্রাণী পাঠায়া দিলেন, যারা আপনার আল্লাহর সন্তুষ্টির জন্যে রাসূলুল্লাহর তরিকার মতে ওই প্রাণী জবাই করে কোরবানি করবে। ওই কোরবানি যদি সহি শুদ্ধ হয়ে যায়, এক একজনে তার পুত্র এবং পুত্র সন্তান, কলিজার টুকরা সন্তান জবাইয়ের সওয়াব পেয়ে যাবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আসছে কোরবানি, আমরা চিন্তা করতে হবে গোশত কাকে দিতে হবে, প্রাণী কেমন কেনা লাগবে, উদ্দেশ্য কেমন থাকা লাগবে, কার জন্য জবাই করতে হবে, সব কিছুকে আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহর সিদ্ধান্তের মধ্যেই করতে হবে, কি হবে না? এজন্য আমার ভাইয়েরা, গোশত দেওয়ার সময় চিন্তা করতে হবে, গোশতগুলো আপনি খাবেন, আত্মীয় স্বজনকে দেবেন, অসহায় গরিব মিসকিনকে দেবেন। পার্শ্বে যদি এতিমখানা অসহায় গরিব মাদ্রাসা থাকে যেগুলা অল্প বেতনে অথবা বেতন ছাড়াও পড়ায়, ওদেরকেও দিতে পারেন। কারণ যদি কোনো মাদ্রাসা থাকে সেখানে বিনা বেতনে গরিব অসহায় পড়ার ব্যবস্থা থাকে, অল্প বেতনে পড়ার ব্যবস্থা থাকে, আপনার দেওয়া গোশতটার ফ্রিজে রেখে দিলে ওই বাচ্চাটা কয়েক মাস পর্যন্ত মাঝে মধ্যে খেতে পারে, কি বলেন, পারে কিনা? এরপরে আপনার কোরবানির চামড়া দেবেন। এই চামড়া যদি আপনি শুকায়া ব্যবহার করতে চান করতে পারেন, সেটা বারাকা। আর যদি শুকায়া ব্যবহার না করেন, আপনি যাকাত যেই প্রকার শ্রেণীর মানুষকে দেওয়া যায় ওইভাবে দেওয়া যায়, অথবা যেই মাদ্রাসায় বোর্ডিং লিল্লাহিয়াত আছে, এতিমখানা আছে, ওই মাদ্রাসাগুলোতে দিয়ে দেবেন। তাহলে ওই চামড়ার টাকা বিক্রি করে একটা ফান্ড হয়ে যায়, ওখানে গরিব অসহায় এতিমগুলা থাকা খাবার ফ্রির একটা ব্যবস্থা হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই গোশত আপনি খাবেন, আপনার আশেপাশে দেবেন, গরিব অসহায় দেবেন, এতিমদেরকে দেবেন, চামড়াটাও দেবেন। আর কেনার সময় প্রতিযোগিতা নয়, নাম নয়, ইজ্জত নয়, বরং একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করবেন। আল্লাহর নামে জবাই হবে, আল্লাহর নামে জবাই হবে আপনার পক্ষ থেকে। তবে আরেকটি মাসালা জেনে নেন, আমরা যারা ভাগে কোরবানি দেই তারা 7 ভাগে গরু দেয়, 10 ভাগে ওট দেয়। ওই ভাগে 7 ভাগে 2 ভাগে 10 লক্ষ টাকার একটা গরু কুরবানি দেওয়ার চাইতে একা একটা ছাগল কুরবানি দেওয়া অনেক উত্তম। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভেড়াটা সয়া দিলেন, এরপরে তিনি তার গলায় ছুরি দিলেন আর বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মুহাম্মদ, আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন মুহাম্মদ, মিন আহলে মুহাম্মদ। ও আল্লাহ, আমার এই ভেড়াটা মুহাম্মদের পক্ষ থেকে, মুহাম্মদের পরিবারের পক্ষ থেকে কোরবানি কবুল করে নে। এই জন্য চেষ্টা করবেন একা দেওয়ার জন্যে। আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করুন, আমাদের কোরবানিকে কবুল করুন, বলি আমিন।